আসসালামু আলাইকুম সবাইকে। নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের যে ICT সাবজেক্টটি রয়েছে অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, সেটা দ্বিতীয় অধ্যায় আমরা শুরু করেছি এবং আমরা অলরেডি প্রিভিয়াস ভিডিওতে দেখেছি যে কম্পিউটার রক্ষণাবেক্ষণ অ্যাকচুয়ালি কী এবং কতভাবে কম্পিউটারের রক্ষণাবেক্ষণ করা যায়। এই ভিডিওটির আমরা যে মেইন টপিকটা কভার করব সেটা হলো কম্পিউটার রক্ষণাবেক্ষণে সফটওয়্যারের গুরুত্ব কী। তো এটা বেসিক্যালি শুরু হচ্ছে 16 পৃষ্ঠা শেষের দিক থেকে এবং এই টপিকটা শেষ হয় তোমার 18 পৃষ্ঠায় যে, ঠিক আছে। তো এই ভিডিওটাতে আমরা দেখব যে কি আমাদের যে কম্পিউটারকে রক্ষণাবেক্ষণ করার প্রয়োজন পড়ে সেখানে সফটওয়্যারের গুরুত্বটা কতখানি। তার আগে একটু জিনিস বলিনি যে সফটওয়্যার এবং হার্ডওয়্যারের মধ্যে তফাৎ কী। তোমাদের মনে কোয়েশ্চেন আসতে পারে যে অ্যাকচুয়ালি সফটওয়্যার মানেটা কী। সফটওয়্যার হচ্ছে সেই সকল জিনিসগুলো যেগুলোকে তুমি ফিজিক্যালি টাচ করতে পারবা না, অর্থাৎ তুমি নিজের হাত দিয়ে যে জিনিসগুলিকে টাচ করতে পারবে না সেটাকে তুমি সফটওয়্যার বলতে পারবা কম্পিউটারের ভাষায়। যেমন ধরো তোমার ফোনটাকে কিন্তু তুমি ফিজিক্যালি হাত দিয়ে টাচ করতে পারো, ঠিক আছে, তাহলে এটাকে আমরা বলবো কি হার্ডওয়্যার। বাট ফোনের ভিতরে যে সফটওয়্যারগুলি থাকে, ফোনের ভিতরে যে অ্যাপসগুলি থাকে, সেই অ্যাপসগুলিকে তুমি কি ফিজিক্যালি টাচ করতে পারো? অ্যাকচুয়ালি পারো না। কিন্তু তুমি যদি খেয়াল করো, তুমি কোনো যদি অ্যাপসে ক্লিক করো, অ্যাকচুয়ালি কি তুমি মোবাইল ফোনের যে ডিসপ্লেটা আছে সেটাকে টাচ করতেছো। মোবাইল ফোনের ডিসপ্লেটা কিন্তু হার্ডওয়্যার, বাট ভিতরে যে অ্যাপসটা আছে সেটা কিন্তু তুমি কখনোই ফিজিক্যালি টাচ করতে পারো না। যার ফলে কি এটা কিন্তু একটা সফটওয়্যার, কারণ অ্যাপসটাকে তুমি ফিজিক্যালি টাচ করতে পারো না। তো এই সফটওয়্যারের গুরুত্বটা কি আমাদের কম্পিউটার রক্ষণাবেক্ষণে সেটা নিয়ে আমরা শিখব এবং যত জায়গায় প্র্যাকটিক্যালি তোমাদেরকে বোঝানোর প্রয়োজন পড়বে আমি তত জায়গায় তোমাদেরকে প্র্যাকটিক্যালি জিনিসগুলি দেখাবো। আমি ল্যাপটপে বিভিন্ন জায়গায় যেখানে প্র্যাকটিক্যালের প্রয়োজন পড়বে আমি জাস্ট দেখবা, আমি প্রত্যেকটা লাইন বোঝানোর ট্রাই করব। তো কম্পিউটার রক্ষণাবেক্ষণের সফটওয়্যারের যে গুরুত্বটা আছে সেটা বোঝানোর জন্য তোমাদেরকে এইখানে দুইটা ঘটনার উল্লেখ করে দিয়েছে এবং এই ঘটনাগুলো পড়ার পরে এই ঘটনাগুলোর যে সলিউশন রয়েছে, ঘটনাতে কিছু প্রবলেম নিয়ে আলোচনা করা হয়েছে, এই প্রবলেমগুলোর যে সলিউশন আছে সেই সলিউশনগুলো যদি তুমি ফলো করো তাহলে তুমি তোমার কম্পিউটারকে রক্ষণাবেক্ষণ করতে পারো সফটওয়্যারের সাহায্যে। তো এই ঘটনাগুলো এবং সলিউশনগুলো কী হতে পারে সেগুলোকে আমি সুন্দর মতো উপস্থাপন করেছি স্লাইডে, যাতে করে তুমি পরীক্ষায় এভাবে স্লাইডের মতো করে যদি উপস্থাপন করো তাহলে তুমি ফুল নাম্বার পেতে পারো। তো আমরা শুরু করি। সো আমাদের টপিক হলো কম্পিউটার রক্ষণাবেক্ষণে সফটওয়্যারের গুরুত্ব। আজ আমরা জানব কীভাবে কম্পিউটার রক্ষণাবেক্ষণের মাধ্যমে আমাদের ল্যাপটপ বা ডেস্কটপের কর্মদক্ষতা বজায় রাখা যায় এবং ঘটনা থেকে শিখে সমস্যার সমাধান করার কৌশল জানলে তোমার ডিভাইস আরও কার্যকর হয়ে উঠবে। এখানে দুইটা জিনিস বোঝা উপায় আছে, সেটা হচ্ছিল কর্মদক্ষতা এবং কার্যক্ষম। ধরো তুমি কোনো নতুন একটা ফোন কিনেছো, সেই ফোনটা যে সার্ভিস তোমাকে দেয় সেটা শুরুর দিকে যে সার্ভিসটা দেয় সেটা কিন্তু খুব স্মুথ হয়, খুব ফাস্ট কাজ করে, তাই না? কিন্তু একটা সময় যাওয়ার পরে যখন তোমার মেমোরি ফুল হওয়া শুরু করে তখন কিন্তু তোমার ফোনটা হ্যাং হওয়া শুরু করে, তোমাকে সেই নতুন ফোনের মতো সার্ভিস প্রোভাইড করে না। তো এইটা একটা প্রবলেম। এই প্রবলেমটা কেন অ্যারাইজ হয় এবং এটা সলিউশন কী সেটাই আমরা দেখব।
দেন আমরা আমাদের পিসি বা আমাদের যে কোনো ধরনের ফিজিক্যাল ডিভাইসকে কীভাবে কার্যক্ষম করে রাখবো সেটা আমরা শিখব। ওকে, আচ্ছা, তো চলো আমরা ঘটনাগুলি একটু দেখি। আমাদের এখানে যেহেতু দুইটা ঘটনা দিয়েছে, সুতরাং আমরা দুইটা ঘটনাকে একটু বোঝার ট্রাই করি, দেন আমরা ফার্দার আগাবো। প্রথম যে ঘটনা তোমাদের বইয়ে উল্লেখ করা আছে সেটা হচ্ছিল রায়না নামের একটা ছেলে আছে যে একটি নতুন ল্যাপটপ কিনলো এবং সে কিছুদিন দারুণ কাজও করলো। বিভিন্ন সফটওয়্যার ইনস্টল করার পর ল্যাপটপটি ধীর হয়ে গেল। অর্থাৎ নতুন ল্যাপটপ কিনছে তো অবশ্যই সেখানে তো কোনো সফটওয়্যার অ্যাপস ইনস্টল করবে, তাই না? কোনো বিভিন্ন ধরনের কাজ করার জন্য গেমস হতে পারে। তো এটা করার পরে তার কম্পিউটারটা অনেক স্লো হয়ে গেল। এক বছরের মধ্যে সে প্রচণ্ড বিরক্ত হয়ে নতুন ল্যাপটপ চাওয়া শুরু করলো। তাহলে প্রথম প্রবলেমটার সমস্যা তোমরা আসলে বুঝতে পারছো। সেকেন্ড যে ঘটনা আছে সেটা হচ্ছিল যে অঙ্কন নামের আরেকজন ছেলে যে তার ল্যাপটপ কিনেছে এবং ল্যাপটপ কেনার পরে সেখানে ইন্টারনেট ব্যবহার করতে গিয়ে দেখলো তার কম্পিউটার নিজে থেকে রিস্টার্ট হচ্ছে, অদ্ভুত ওয়েবসাইট খুলছে এবং তার পেন ড্রাইভের ফাইলগুলো শর্টকাট হয়ে যাচ্ছে। অর্থাৎ আগে অঙ্কন তার পিসি বা তার ল্যাপটপে কিন্তু ইন্টারনেট ইউজ করতো না। যখন সে ইন্টারনেট কানেকশন দিল তখন তার কম্পিউটার নিজে থেকে রিস্টার্ট হচ্ছে। রিস্টার্ট মানে কি? রিস্টার্ট মানে হচ্ছে হলো অটোমেটিক্যালি অফ হয়ে আবার অটোমেটিক্যালি অন হয়ে যাওয়া এবং তার অদ্ভুত ওয়েবসাইট খুলছে। অর্থাৎ সে কোনো ওয়েবসাইটে নিজে থেকে যাচ্ছে না, বাট অটোমেটিক্যালি কোনো একটা ব্রাউজারেও তার অটোমেটিক্যালি ওয়েবসাইটগুলি খুলে যাচ্ছে এবং পেন ড্রাইভের যে ফাইলগুলো আছে সেগুলি শর্টকাট হয়ে যাচ্ছে। পেন ড্রাইভের যে ফাইলগুলো শর্টকাট মানে কি, যে তুমি যখন পেন ড্রাইভ থেকে পিসি থেকে কোনো কিছু নিবা তখন সেটা অটোমেটিক্যালি পিসিতে যে জমা হয়ে যাচ্ছে তুমি মুভ করা ছাড়াও। তো এখন এই যে দুইটা ঘটনা আমরা দেখলাম, চলো প্রথম ঘটনা আমরা আরেকবার একটু পড়ি এবং প্রথম ঘটনার যে প্রবলেমগুলো সেটাকে আমরা অ্যানালাইসিস করব। প্রবলেমগুলো যদি আমরা বুঝতে পারি তারপর আমরা সলিউশনের দিকে এগিয়ে যাব। তো আমরা কিন্তু প্রথম ঘটনাটা অলরেডি পড়েছি যে প্রথম ঘটনার যে প্রবলেমটা সেটা হচ্ছিল কি যে তার ল্যাপটপটা আস্তে আস্তে কি ধীর হয়ে গেছে এবং এক বছরের মাথায় সে দেখলো তার ল্যাপটপটা এতই ধীর হয়ে গেছে যে সে সেটা নিয়ে আর কাজ করতে পারতেছে না এবং সে নতুন ল্যাপটপ কেনার জন্য বায়না করছে। অর্থাৎ প্রতি বছর বছর কি একটা করে ল্যাপটপ কেনা সম্ভব শুধুমাত্র এই প্রবলেমটার জন্য? তার ল্যাপটপটা ধীর হয়ে গেছে, স্লো কাজ করে, যার কারণে কি এটা কি সম্ভব প্রতি বছর একজন ফ্যামিলির পক্ষে মনে করো যে প্রতি বছর একটা করে নতুন ল্যাপটপ বায়না করবে? না, অবশ্যই এটার কোনো সলিউশন আছে। ল্যাপটপ কেন স্লো হয় এবং ল্যাপটপের এই স্লোটাকে তুমি স্লো ল্যাপটপকে কীভাবে ফাস্ট করতে পারো সেটাই এটার সলিউশন। তাহলে আমরা এখন দেখব কীভাবে আমরা প্রথম যে ঘটনাটার প্রবলেম অর্থাৎ ল্যাপটপ স্লো হয়ে যাওয়া বা ডেস্কটপ স্লো হয়ে যাওয়া সেটা থেকে কীভাবে উত্তরণ করতে পারি। চলো আমরা সমাধানের দিকে চলে যাই। তো কম্পিউটারকে সচল রাখতে রক্ষণাবেক্ষণের গুরুত্ব অপরিসীম। তুমি যদি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করো তবে পুরনো ডিভাইসও নতুনের মতো পারফরমেন্স দিবে। ওকে, তো তুমি তোমার কম্পিউটারকে ফাস্ট করার জন্য এই তিনটা স্টেপ ফলো করতে পারো। সেটা হচ্ছিল অপারেটিং সিস্টেমটা অলওয়েজ আপডেট রাখতে হবে, রেজিস্ট্রি ক্লিন আপ রাখতে হবে এবং টেম্পোরারি ফাইলগুলো তোমার ক্লিন আপ রাখতে হবে। তো দেখো অপারেটিং সিস্টেম আপডেট, অপারেটিং সিস্টেমটা অ্যাকচুয়ালি কী? অপারেটিং সিস্টেম হচ্ছিল এমন একটা সফটওয়্যার যেটা বাকি সবগুলো সফটওয়্যারকে কানেক্ট করে এবং সেগুলোকে স্মুথলি রান করে। ওকে, তো অপারেটিং সিস্টেমটা অ্যাকচুয়ালি কি, ধরো এই যে তোমার পিসিতে একটা অ্যাপস আছে, অ্যাপসটা মনে করো এটা পুরোটা একটা অ্যাপস, এবং এই অ্যাপসের মধ্যে বেসিক্যালি বাকি সব অ্যাপস এবং যত ধরনের কাজ করো এই অপারেটিং সিস্টেম হ্যান্ডেল করে। তুমি গান শুনতে চাও, এই অ্যাপসটা সেটা হ্যান্ডেল করবে অন্য একটা অ্যাপসের থ্রুতে। তার মানে কি অপারেটিং সিস্টেম হচ্ছে একটা কম্পিউটারের প্রাণও বলতে পারো। তো অপারেটিং সিস্টেম যদি তোমার ফুল হয়ে যায় বা অপারেটিং সিস্টেম যদি তোমার আপ টু ডেট না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু কি তুমি তোমার কম্পিউটার কিন্তু আস্তে আস্তে স্লো হয়ে যাবে। তো অপারেটিং সিস্টেম কীভাবে আপডেট করা যায় সেটা আমরা একটু দেখি। তো এর জন্য বেসিক্যালি তোমাকে যেটা করতে হবে, তুমি চলে যাবা হচ্ছে সেটিংসে, তোমার কম্পিউটার বা ল্যাপটপের সেটিংসে চলে যাবা এবং সেটিংসে যদি যাও, দেখো আমি সেটিংসে গিয়েছি এবং সেটিংসে যদি যাও তুমি এখানে একটা জিনিস দেখতে পারবা, সেটা হচ্ছে হলো উইন্ডোজ আপডেট। আমরা ভালো মতোই জানি যে উইন্ডোজ একটা কি অপারেটিং সিস্টেম, তাই না, যেটা তোমার মাইক্রোসফটে থাকে। ওকে, তো এই উইন্ডোজটাকে বলা হচ্ছে হলো কি, তো এই উইন্ডোজটা হচ্ছে হলো অপারেটিং সিস্টেম। এই উইন্ডোজটা অলওয়েজ কি রাখতে হয়, আপ টু ডেট রাখতে হয়। তো দেখো এখানে কিন্তু আমার অলরেডি আপ টু ডেট আছে, আর আমি এখানে পজ আপডেট দিয়ে রাখছি, অর্থাৎ কোনো ধরনের আপডেট যদি আসে সেই ক্ষেত্রে কি আমাকে ইনস্ট্যান্টলি জানানো হবে এবং এক সপ্তাহ পর্যন্ত আমি সেটা পজ করে রাখতে পারি, এক সপ্তাহ পরে অটোমেটিক্যালি সেটা আপডেট হয়ে যাবে। এবং আমি এখান থেকে দেখতেও পারি যে আর কোনো আপডেট কি এখন করার দরকার আছে কিনা। তুমি যদি এটা ক্লিক করো তাহলে তুমি দেখতে পারবা চেকিং ফর আপডেটস, কার আপডেটস, উইন্ডোজ আপডেটস। আর উইন্ডোজটা কি, উইন্ডোজটা হচ্ছিল অপারেটিং সিস্টেম। এই উইন্ডোজটাকে যদি তুমি অলওয়েজ আপ টু ডেট রাখতে পারো তাহলে দেখবা যে কি তোমার অনেকগুলি প্রবলেম সলভ হয়ে গিয়েছে, তোমার কম্পিউটারের সিকিউরিটি অলওয়েজ হাই থাকবে, কেউ চাইলে সহজে হ্যাক করতে পারবে না, এবং সেই সাথে তোমার কম্পিউটারটা কিন্তু স্মুথলি রান করবে। ওকে, সো ফার্স্ট স্টেপ হচ্ছিলো কি, তোমার কম্পিউটারটাকে যদি তুমি ফাস্ট করতে চাও বা ফাস্ট রাখতে চাও সেক্ষেত্রে তোমাকে অবশ্যই অপারেটিং সিস্টেমটা আপ টু ডেট রাখতে হবে। পরে আমরা যেই স্টেপটা ফলো করতে পারি সেটা হচ্ছিল রেজিস্ট্রি ক্লিন আপ। কম্পিউটারের ফাইল সঠিকভাবে সাজাতে এবং ডিভাইসকে দ্রুত রাখতে মাঝে মাঝে রেজিস্ট্রি ক্লিনার করা ভালো। তো দেখো রেজিস্ট্রি জিনিসটা কি, রেজিস্ট্রি জিনিসটা হচ্ছিল কোনো একটা ইনফরমেশন সেভ করে রাখা। তুমি কোন অ্যাপস ইউজ করতেছো, কোন অ্যাপসের নতুন আপডেট ভার্সন তুমি ইনস্টল করেছো, ঠিক আছে, A to Z একটা রেজিস্ট্রি কম্পিউটারে জমা হয়, যেখানে অনেকগুলো ফাইল তোমার ইম্পর্টেন্ট না, আবার অনেকগুলি ফাইল খুব ইম্পর্ট্যান্ট, যেমন সিকিউরিটি রিলেটেড ফাইলগুলো অনেক ইম্পর্টেন্ট, সেগুলি ডিলিট করতে নাই। বাট রেজিস্ট্রি ক্লিন আপটা আমি তোমাদেরকে সাজেস্ট করবো না এটা ফলো করতে, কারণ এটা এক্সপার্ট হওয়ার পরে করা উচিত। তুমি যদি সব রেজিস্ট্রি ফাইলে সব কিছু যদি ডিলিট করে দাও সেক্ষেত্রে তোমার অনেক ধরনের প্রবলেম হতে পারে। বাট তুমি যদি বুঝে বুঝে ডিলিট করতে পারো সেই ক্ষেত্রে তোমার অনেক স্পেস খালি হয়ে যাবে এবং তোমার কম্পিউটারটা সুপার ফাস্ট হয়ে যাবে। তো রেজিস্ট্রি ক্লিন আপটা কীভাবে করতে হয় সেটা চলো আমরা একটু দেখি। তো চলো আমরা তোমাদের এটার জন্য যেটা করতে হবে, তোমাকে সার্চ অপশনে চলে যেতে হবে তোমার পিসির। এখানে যে তোমাকে লিখতে হবে Registry, okay, registry editor. তো জাস্ট রেজিস্ট্রি লিখলেও দেখবা যে এখানে একটা অপশন আছে রেজিস্ট্রি এডিটর। এটা যদি তুমি ওপেন করো দেখবা যে এখানে রেজিস্ট্রি যে ফাইলটা সেটা ওপেন হয়েছে। এখানে দেখো যত ধরনের শর্টকাট কি এর ইনফরমেশন এগুলি কিন্তু সেভ হয়ে গিয়েছে। তোমার কিবোর্ডে শর্টকাট, নেটওয়ার্ক, সফটওয়্যার কোনগুলো আনইনস্টল করেছো সব কিন্তু এখানে জমা আছে। তুমি কী ধরনের সফটওয়্যার হার্ডওয়্যার এখন ইউজ করতেছো সেই ইনফরমেশনগুলো এখানে আছে। তো এটা কিন্তু বুঝে শুনে ডিলিট করতে, এখান থেকে কোনো কিছুই চাইলে মন চাইলে ডিলিট করে দিবা সেটা না, সেটা কিন্তু পরে প্রবলেম হতে পারে। তো আমি জাস্ট তুমি যখন এক্সপার্ট হয়ে যাবে তখন এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবা যে কোন ফাইলগুলো তোমার ডিলিট করতে হবে। তো এইভাবেও কিন্তু তুমি তোমার কম্পিউটারটাকে ফাস্ট করতে পারো। ওকে, তারপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে আমাদের টেম্পোরারি ফাইলটা আমরা ক্লিন আপ করতে পারি। টেম্পোরারি ফাইলগুলি কি, যে তুমি এখন এই যে আমি যে মাইক্রোসফটের পাওয়ার পয়েন্টটা চালাচ্ছি এটার জন্য কিছু টেম্পোরারি ফাইল তোমার জমা হবে, যাতে করে এই যে তোমার আমি যে এখন এটা চালাচ্ছি ওপেন করে রাখছি এটা যাতে স্মুথলি চালানো যায়। তো এই টেম্পোরারি ফাইলগুলো কিন্তু তোমার যখন এই অ্যাপসটা ক্লোজ করে দিবা সেটা অটোমেটিক্যালি চলে যায়, আর সবসময় কিন্তু টেম্পোরারি ফাইলগুলো যায় না। সেটাগুলো অনেকগুলো টেম্পোরারি ফাইলে কিন্তু ম্যানুয়ালি ডিলিট করতে হয়। যেমন ধরো তুমি যদি পিসি থেকে কোনো কিছু ডিলিট করে দাও সেটা কিন্তু তোমার রিসাইকেল বিনে যে জমা হয়। তো রিসাইকেল বিনে কিন্তু সেটা টেম্পোরারি জমা হয় 30 দিনের জন্য, কিন্তু 30 দিনের আগেই যদি তুমি ডিলিট করতে চাও তাহলে তোমাকে ম্যানুয়ালি করতে হবে। চলো আমরা টেম্পোরারি ফাইল থেকে কীভাবে কোনো কিছু ডিলিট করতে হয় সেটা শিখি। যার জন্য তোমাকে লিখতে হবে কি টেম্পোরারি, দেখছো টেম্পোরারি লিখিও না, টেম্পো এটা লিখলে তোমার এখানে একটা অপশন আসবে ডিলিট টেম্পোরারি ফাইলস। আমি যদি ওপেন করি তাহলে তুমি দেখতে পারবে এই যে এই অপশনটা টেম্পোরারি ফাইলস। আমার এখানে কিন্তু দেখাচ্ছে অনেক ফাইল এখনও আছে, প্রায় অনেকগুলি ফাইল আছে, যেখান থেকে সব কিছু কিন্তু ডিলিট করতে নেই। তুমি যেই জিনিসগুলো ডিলিট করতে পারো সেটা আমি বলি। তুমি যে উইন্ডোজের আপডেট লগ ফাইল সেটা ডিলিট করার কোনো প্রয়োজন নেই, যেগুলি ডিলিট করবা না সেগুলি আনসিলেক্ট করে দাও। উইন্ডোজের কোনো কিছু ডিলিট করার দরকার নেই। তো এটা বুঝে শুনে করতে হয়। তো আমি এখন ইনিশিয়ালি ঢুকে ঢুকে দেখতেছি না যে কোনগুলো, তো আমি জাস্ট দেখলাম যে কি এটা ডিলিট করতে চাইলে আমি জাস্ট এখানে ক্লিক করে দেখো এই যে রিমুভ ফাইলস, এটা ক্লিক করলে দেখবে যে কি এটা ডিলিট হয়ে যাবে। তো এভাবেও কিন্তু তুমি তোমার যে ফাইলগুলো টেম্পোরারি রয়েছে সেগুলিকে ডিলিট করতে পারো। এই তিনটে স্টেপ ফলো করলেই কিন্তু মোটামুটি তোমার কম্পিউটার অনেক ফাস্ট হয়ে যাবে। আমার কিছুদিন আগে সি ড্রাইভ ফুল হয়ে গিয়েছিল, পরে কিন্তু আমি এই কৌশলগুলো অবলম্বন করি আমার কম্পিউটারকে আবারও তোমার অনেক ফাস্ট করেছি। তো ফার্স্ট যে ঘটনাটা ছিল সেটা সলিউশন কিন্তু আমরা পেয়ে গেলাম যে আমার যদি ল্যাপটপটা ধীরগতি হয়ে যায় সেক্ষেত্রে আমাদের নতুন ল্যাপটপ কেনার দরকার নেই, আমরা জাস্ট এই তিনটে স্টেপ যদি ভালো মতো ফলো করতে পারি তাহলেই কিন্তু আমাদের কম্পিউটারটি যে প্রথম নতুন যখন আমরা কিনেছিলাম সেই লেভেলেরই সার্ভিস আমাদেরকে দেওয়া হবে।
ওকে, চলো আমরা এখন নেক্সট ঘটনা যেটা সেটাতে একটু মনোযোগ দিই। নেক্সট ঘটনাতে যেটা ছিল, যে প্রবলেমটা ছিল যে ইন্টারনেট কানেকশন দেওয়ার সাথে সাথেই তোমার অদ্ভুত ওয়েবসাইট খুলে যাচ্ছে, কম্পিউটার নিজে থেকে রিস্টার্ট হচ্ছে, আর পেন ড্রাইভের ফাইলগুলো শর্টকাট হয়ে যাচ্ছে। তো এটা কেন হচ্ছে বা কীভাবে সম্ভব, তাই না? অটোমেটিক্যালি জিনিসগুলি কেন হয়? ফার্স্ট অফ অল যদি সিকিউরিটি রিলেটেড কোনো ইস্যু হয় তাহলে কিন্তু তোমার অদ্ভুত ওয়েবসাইটগুলি খুলে যাচ্ছে। এবং কম্পিউটার নিজে থেকে রিস্টার্ট কখন হয়? কম্পিউটারে ইনাফ স্পেস নাই, কোনো জায়গা নাই, সেই ক্ষেত্রে কম্পিউটার কিন্তু অটোমেটিক্যালি রিস্টার্ট হয়। বারবার তাকে কি করতে হয়, তার যে মেমোরিগুলি আছে সেটাকে ক্যাশ মেমোরি বলে, অর্থাৎ যে টেম্পোরারি ফাইলগুলো জমা হয় সেগুলোকে ডিলিট করার জন্য সে আবার শুরু থেকে রিস্টার্ট হয়। আর অদ্ভুত ফাইল যদি খুলে থাকে তাহলে মনে করতে হবে যে তোমার এখানে কোনো একটা ভাইরাস অ্যাটাক করেছে। আর পেন ড্রাইভের ফাইলগুলো শর্টকাট হয়ে যায় বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে। তো এই যে প্রবলেমগুলো যে অ্যারাইজ হলো ইন্টারনেট কানেকশন দেওয়ার পর থেকে, তো এগুলি সলিউশন হিসেবে আমরা কি করতে পারি? এগুলি সলিউশন হিসেবে আমরা করতে পারি কি, অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইউজ করতে পারি। এই অ্যান্টিভাইরাস সফটওয়্যারগুলি কি? অ্যান্টিভাইরাস সফটওয়্যার হচ্ছে, দেখো অ্যান্টিভাইরাস, ভাইরাস কি তোমার কম্পিউটারকে হ্যাম্পার করে, তা অ্যান্টিভাইরাস কী করবে? এটা একটা ভ্যাকসিনের মতো, তোমার কম্পিউটারে যদি কোনো ভাইরাস থাকে সে সেটাকে খুঁজে কিল করে ফেলবে। কিল তো আর করে না, জাস্ট রিমুভ করে দেয় তোমার পিসি থেকে, তাই না? যার ফলে কি তোমার কম্পিউটার কিন্তু তুমি যেভাবে রান করবে সেভাবে রান হবে। যে অটোমেটিক্যালি ওয়েবসাইট খুলে যাবে, এটা কি তুমি নিজে থেকে করছো? না, তো এরকম কাজ আর হবে না, ঠিক আছে? তো এই অ্যান্টিভাইরাস আমাদের কি করে, ডিভাইসকে ভাইরাস, ম্যালওয়্যার, স্পাইওয়্যার থেকে রক্ষা করে। তো এই অ্যান্টিভাইরাসগুলো মাঝে মাঝে কিনতে পাওয়া যায় এবং অনেক সময় ফ্রিও পাওয়া যায়। তুমি যদি উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইউজ করো, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমার এই অ্যান্টিভাইরাস সফটওয়্যারটা কিন্তু বাই ডিফল্ট তোমাকে দেওয়া আছে। যেমন আমি তোমাকে দেখাই, আমি যদি এখানে যাই সেটিংসে গেলে দেখাতে পারবো যে সেটিংসে উইন্ডোজের নিজস্ব অপারেটিং সিস্টেম রয়েছে এবং এই নিজস্ব অপারেটিং সিস্টেম কিন্তু অনেক অনেক অ্যাডভান্স। তোমার বাইরে থেকে কোনো এক্সট্রা অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইনস্টল করতে হবে না বা কিনতে হবে না, এটা একাই 100 আমার মতে। তো তুমি যদি এখানে যাও যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি দেখো উইন্ডোজ সিকিউরিটি, এটাই কিন্তু তোমার অ্যান্টিভাইরাসের মতো কাজ করে। এবং এখানে দেখবা যে তোমার প্রত্যেকটা লাইন কি পারফেক্ট কিনা। দেখো আমার প্রত্যেকটা কিন্তু গ্রিন সাইন দেখাচ্ছে, তার মানে কি আমার অ্যান্টিভাইরাসটা পারফেক্টলি যে কোনো ধরনের অ্যাটাক থেকে আমার পিসিটাকে রক্ষা করতেছে। তো তোমাদের যদি উইন্ডোজ অপারেটিং সিস্টেম থাকে এবং সেখানে বাই ডিফল্ট এটা থাকবে এবং এগুলি চেক করবে একটু পর পর বা মাঝে মাঝে চেক করবা যে এগুলি কি ঠিক আছে কিনা, তাই না? আচ্ছা, তো এটার ভাবে করতে পারো। আর কারো যদি উইন্ডোজ অপারেটিং সিস্টেম না থাকে বা যদি উইন্ডোজ অপারেটিং সিস্টেমের যে অ্যান্টিভাইরাসটা ভালো মতো কাজ না করে, তারা কিন্তু চাইলেই পেইড একটা সফটওয়্যার কিনতে পারো, ইনস্টল করতে পারো, কিনে ইনস্টল করতে পারো। এটার জন্য দেখো আমি একটা লিস্ট দেখাই তোমাদেরকে, অ্যান্টি ভাইরাস সফটওয়্যার লিস্ট। দেখো এখানে অনেক ধরনের অ্যান্টিভাইরাস সফটওয়্যার আছে যেগুলি খুবই ভালো। এর মধ্যে ম্যালওয়্যার ভাইরাস আমি ইউজ করেছিলাম, এটা খুবই ভালো। মাইক্রোসফট ডিফেন্ডার আছে, বাইট ফেন্ডার আছে, ঠিক আছে, বিট ডিফেন্ডার আছে, ম্যাকফ্রি আছে, এটাও আমি ইউজ করেছি। ম্যাকফ্রিটা ইউজ করে কিন্তু তোমার সকল ধরনের তোমার অ্যাড থেকেও কোনো অ্যাড শো করবে না তোমার পিসিতে কোনো ওয়েবসাইটে ঢুকলে। ম্যালওয়্যার বাইটসটাও খুবই ভালো। তো এখানে অনেক ধরনের অ্যান্টিভাইরাস সফটওয়্যার রয়েছে যেগুলি তুমি একটু রিসার্চ করে নিজের পিসির জন্য ইউজ করতে পারো। ওকে, তো এই ছিল তোমার অ্যান্টিভাইরাস সফটওয়্যারটা আমাদের কীভাবে হেল্প করে আমাদের কম্পিউটারকে এ ধরনের আনপ্রেডিক্টেবল কাজ থেকে আমাদের রক্ষা করে। তারপরে দেখো disk clean up and defragmenter. তো এই জিনিসটা কি, ডিস্ক ক্লিন আপ কি? দেখো যেই ফাইলগুলি তোমার দরকার নেই, যেই ফাইলগুলি তোমার দরকার নেই সেগুলি কি তোমার ফাইল কম্পিউটারে রেখে তোমার মেমোরি ফুল করার কোনো মানে হয়? মেমোরি ফুল হওয়া মানে কিন্তু তোমার পিসি ভালো মতো কাজ করবে না, সিম্পল হিসেবে অদ্ভুত আচরণ করবে। তো চেষ্টা করবা যে কি তোমার কম্পিউটার যে হার্ড ডিস্কের যে অপ্রয়োজনীয় ফাইলগুলো আছে সেগুলো কিন্তু ডিলিট করে দিতে এবং ডিফ্র্যাগমেন্টারে ব্যবহার করতে। এগুলো অপারেটিং সিস্টেমের অন্তর্ভুক্ত থাকে। এখন এই ডিফ্র্যাগমেন্টার কি, তোমাকে যদি আমি আমার ফাইলগুলোতে নিয়ে যাই তাহলে তুমি বুঝতে পারবা। সো দেখো ডিফ্র্যাগমেন্টার মানে হচ্ছে আমার টোটাল যত জিবি আছে সেটাকে আমি তিন ভাগে ভাগ করেছি। আমি সি ড্রাইভকে দিয়েছি 150 জিবি, ডি ড্রাইভকে দিয়েছি 162 জিবি, ই ড্রাইভকে দিয়েছি 162 জিবি, ঠিক আছে। এটাকে বলে ডিফ্র্যাগমেন্টার। এর সুবিধা কি, সি ড্রাইভের রিলেটেড যত কাজ আছে যেমন অপারেটিং সিস্টেম, উইন্ডোজ আপডেট হওয়া, আমার কম্পিউটার স্মুথলি কাজ করে, এটা কিন্তু সি ড্রাইভের উপর নির্ভর করে। সি ড্রাইভের যত বেশি জায়গা খালি থাকবে তোমার কম্পিউটারটা কিন্তু খুব ভালো মতো কাজ করবে। আর এই দুটো ড্রাইভে আমি আমার বিভিন্ন প্রয়োজনীয় জিনিস সেভ করে রেখেছি। এখন এখানে ধরো অদ্ভুত অনেক জিনিসপত্র, তো এখানে যেই জিনিসগুলো, এই ধরো এই ডি ড্রাইভে যেই জিনিসগুলো আমার প্রয়োজন নেই, যে ফাইলগুলো দরকার নেই, অনেক কিছু ডাউনলোড করে রেখেছি, এগুলি খুঁজে খুঁজে ডিলিট করে দেওয়া দরকার, কারণ এগুলি তোমার মেমোরিকে ওয়েস্ট করতেছে এবং তোমার কম্পিউটারকে স্লো করতেছে এবং কম্পিউটারকে আনপ্রেডিক্টেবল ব্যবহার করতে বাধ্য করতেছে। তো এটা ছিল ডিস্ক ক্লিন আপ এবং ডিফ্র্যাগমেন্টার। তারপরে দেখো ব্রাউজারের ক্যাশ পরিষ্কার করতে হবে। ব্রাউজারের ক্যাশ পরিষ্কার মানে হচ্ছিল ব্রাউজার যদি যে ইনফরমেশনগুলো সেভ করে রাখে তোমাকে কোনো একটা ওয়েবসাইট খুব তাড়াতাড়ি দেখানোর জন্য, তারপরে বিভিন্ন ধরনেরভাবে এই ব্রাউজারে যে ক্যাশ মেমোরি থাকে, এই ক্যাশ মেমোরি তোমাকে যে কোনো ধরনের কাজ খুব ফাস্টলি করতে হেল্প করে, বাট এটা কিন্তু খুব মেমোরি তোমার থেকে নিয়ে নেয়। তো ইন্টারনেট ব্যবহারে ক্যাশ মেমোরিতে জমা হওয়া কুকিজ, টেম্পোরারি ফাইল মুছে ফেলার জন্য নির্দিষ্ট সফটওয়্যার ব্যবহার করো, এতে ডিভাইসের গতি বজায় থাকবে। তো দেখো এটা তুমি ম্যানুয়ালি করতে পারো। আমি এখন দেখতে পাচ্ছি আমি ফায়ারফক্স ইউজ করতেছি। তুমি যদি এখানে যাও সেটিংসে গেলে দেখতে পারবা যে তুমি এখান থেকে ক্যাশ মেমোরি কিন্তু ডিলিট করতে পারবা। ওকে, তো আমার এখানে দেখো আমার একটা ব্যাড হ্যাবিট আছে, আমি এখানে সবসময় ক্লিক করে রাখি। সেটা হচ্ছিল দেখো জেনারেলে যদি যাও Open previous windows and tabs, এটা মানে কি আমি যতগুলো ট্যাব এখন ওপেন আছে আমার পিসিতে, মানে এই ব্রাউজারে, আমি আমার ব্রাউজারটাকে যখন ক্লোজ করে দিব, অফ করে দিব পিসি, আবার যখন এই সেম জিনিসটা ওপেন করবো আমার সবগুলো ট্যাব ফেরত চলে আসবে, কোনো কাজ হারায় যাবে না, মানে ম্যানুয়ালি আমাকে আবার খুঁজে খুঁজে আনতে হবে না। বাট এর ফলে কি হয়, আমার অনেক মেমোরি ওয়েস্ট হয়, বাট এটা আমার অভ্যাস হয়ে গেছে আর কি, ওয়ান কাইন্ড অফ। তোমরা চাইলে এখানে যদি আনক্লিক করো তাহলে কি প্রতিবার ব্রাউজারে কিছুই দেখবে না, নতুন করে সব কিছু ওপেন করা লাগবে। ওকে ওকে, তারপরে তুমি এখানে সিলেক্ট করতে পারো যে তোমার কী ধরনের তোমার ফাইলগুলি কোথায় সেভ হবে এবং তুমি ক্যাশ মেমোরি কি রাখতে চাও কি না, কী কী সেভ রাখতে চাও, ঠিক আছে। ব্রাউজিং, তো এই স্মুথে দেখো এগুলিতে ক্লিক করি ইউজ স্মুথ স্ক্রোলিং, তো এইগুলি পারফর্ম করার জন্য তোমার কিন্তু ক্যাশ মেমোরিতে কিছু ডেটা সেভ রাখা লাগে। যেমন এটা যদি অফ করে দেয় তাহলে কিছু মেমোরি সেভ হলো। জিনিসটা এভাবে কাজ করে যে ক্যাশ মেমোরির ডেটাগুলি তুমি যদি ডিলিট করতে থাকো একটা একটা করে, তোমার কম্পিউটার কিন্তু আবার আগের মতো অনেকটা ফাস্ট হয়ে যাবে। তো এই ছিল তোমাদের দুইটা ঘটনা এবং দুটো ঘটনার যে প্রবলেম ছিল সেটা আমরা দেখলাম এবং সেগুলি থেকে আমরা কিভাবে সলিউশন বের করতে পারি এবং আমরা আমাদের কম্পিউটারকে কীভাবে রক্ষণাবেক্ষণ করতে পারি সেটা কিন্তু আমরা দেখলাম। যদি এইগুলি ফলো করো তাহলে তুমি তোমার ডিভাইসকে দীর্ঘস্থায়ী এবং কার্যক্রমও রাখতে পারবা। ওকে, তো তুমি কাজগুলি দৈনিক না করো, অ্যাটলিস্ট মাসে একবার রিভিউ করো তোমার কোন ফাইলগুলি দরকার নেই, তোমার সিকিউরিটি কি ঠিক আছে কি না। মাসে একবার একদিন সময় নিয়ে এগুলি রিভিউ করো এবং যে স্টেপগুলি ফলো করতে বলছি মাসে একবার করো, দেখবা যে কি তোমার পিসি কখনোই স্লো হবে না, কখনোই আনন্যাচারাল অ্যাক্টিভিটিস শো করবে না, ঠিক আছে। এবং তোমার নতুন ডিভাইস কেনা থেকে যেটা কিন্তু অনেক সাশ্রয়ী। তো এই ছিল তোমাদের কম্পিউটার রক্ষণাবেক্ষণের সফটওয়্যারের গুরুত্ব। নেক্সট ভিডিওতে আমরা দেখব কোন একটা সফটওয়্যার কীভাবে প্র্যাকটিক্যালি দেখব, কোন একটা সফটওয়্যার কীভাবে ইনস্টল করতে হয়, আনইনস্টল করতে হয় এবং ফার্দার টপিক নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো এবং কমেন্টে তোমার মতামত জানাও এবং আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।